আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কতটা কোয়ালিটিফুল একটি ইনকিউবেটর, যেটা চলে যাচ্ছে নোয়াখালী সোনাইমুড়িতে। আমাদের রায়হান ভাইয়ের জন্য, রায়হান ভাইয়ের জন্য, নতুন উদ্যোক্তা ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল। এখানেও 300 শাটার 500 হাজার, যদি আপনি হাঁস মুরগি তিতির টার্কি ধরে থাকেন, আর যদি কোয়েল পাখি ধরে থাকেন 900 শাটার 600 হাজার। তো দর্শক, সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শপের নাম কিন্তু স্বপ্নের ইনকিউবেটর অ্যান্ড পোল্ট্রি সামগ্রী। আমরা কিন্তু পোল্ট্রি সামগ্রী নিয়েও কাজ করে থাকি। এখানে 14 পিস কোয়েল পাখির পানির পাত্র রয়েছে। আমাদের হাফেজ রবিউল ইসলাম ভাই আমাদের কাছে অর্ডার কনফার্ম করেছিলেন আমাদের নিজ জেলা মাগুরাতে। তো ভাই আমাকে অর্ডার করেছিলেন আরো 2 দিন আগে, কিন্তু বৃষ্টিজনিত কারণে আমার দিতে একদিন লেট হওয়ায় উনি আমাকে বললেন যে ভাই আমার আরো 100 কোয়েল পাখি মারা গিয়েছে। তো দর্শক, সেই সাথে আপনার যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে আমাদের আরো কিছু যন্ত্রাংশ রয়েছে। নিচেরটা XM18, ওটাও চলে যাচ্ছে। এটা চলে যাচ্ছে হচ্ছে আমাদের সুজন ভাইয়ের জন্য চাঁদপুরে। এটা এসিডিসির কন্ট্রোলার, যেটা আসলে ওভার টেম্পারেচার প্রযুক্তি, যেটা উনি আমাদের গাইডলাইনের মাধ্যমে সম্পূর্ণ উনি সেটিং করবে, আমাদের মতনই কিন্তু হবে। আপনারা যারাও কিন্তু যারা ইনকিউবেটরের যন্ত্রাংশ নিতে চান, আমরা আমাদের সাপোর্টে কিন্তু আপনারা নিজেরাও কিন্তু বানাতে পারবেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা চলে যাচ্ছে তো নোয়াখালী সোনাইমুড়িতে। আর আমাদের আলহামদুলিল্লাহ হাফেজ মাওলানা মুফতি বা আমাদের দিনী ভাই যারা আছেন তারাও কিন্তু উদ্যোগ নিচ্ছেন বর্তমানে। আমাদের মুফতি সুলাইমান ভাই, এটা চলে যাচ্ছে শরীয়তপুর জাজিরা। এটা কিন্তু 150 ডিমের, যদিও এটা 200 ডিম বলা হয়, আমি 150 বলে থাকি, কারণ যেটা ধরে আমি সেটা বলে বিক্রি করার জন্য চেষ্টা করি। তো এই মেশিনটা চলে যাচ্ছে শরীয়তপুর জাজিরাতে মুফতি সুলাইমান ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল। উনি নতুন ভাবে উদ্যোগ নিচ্ছেন। তো দর্শক, এইভাবে এটা চলে যাবে চুয়াডাঙ্গাতে, এটা চলে যাবে চট্টগ্রাম, এটা নিচেরটাও চাঁদপুরে। ছাড়াও কিন্তু অসংখ্য ইনকিউবেটর আমাদের শপে রয়েছে। তো দর্শক, আজকে আমাদের আগামীকাল কিন্তু আমাদের শেষ পিক আপ, অর্থাৎ কোরবানির আর মাত্র 5 দিন বাকি রয়েছে। তো আগামীকাল আমাদের শেষ পিক আপ। আপনাদের যদি কারণ এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনার স্বপ্নের ইনকিউবেটর থেকে নিতে পারেন। অনলাইনে হাজার হাজার ইনকিউবেটর থাকা সত্ত্বেও স্বপ্নের ইনকিউবেটরকে নতুন উদ্যোক্তা যারা, তারা কেন চুজ করে, একটাই কারণ, আমাদের প্রত্যেকটা ইনকিউবেটরের সাথে কিন্তু আমরা একটা ইউজার ম্যানুয়াল বই দিয়ে থাকি, যার মাধ্যমে নতুন উদ্যোক্তারা সিভিলেই এই ইনকিউবেটর গুলো সহজে পরিচালনা করতে পারে। সেই সাথে কিন্তু প্রত্যেকটা মেশিনের আমাদের কিন্তু আপনার রয়েছে, কি বলে, আমাদের কিন্তু ভিডিও চিত্র রয়েছে, ভিডিওর মাধ্যমে তারা শিখতে পারে। এছাড়াও কিন্তু আমরা ভিডিও চিত্রের মাধ্যমে প্র্যাকটিক্যালি তাদেরকে আমরা কিন্তু প্রশিক্ষণ দিয়ে নতুন উদ্যোক্তা যারা, তাদের হাতে ধরে ধরে তাদের উদ্যোক্তা জীবনকে আমরা সফল করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করি। এছাড়া আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে রয়েছে লাইফ সার্ভিসিং ওয়ারেন্টি। দর্শক, আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনিও কিন্তু আপনার উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন। আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।